না না না, ডিভোর্স হচ্ছে না, দুঃখের বিষয়, খুবই মানে খুবই স্যাডলি কথাটা জানাতে হচ্ছে আপনাদেরকে, ডিভোর্স হচ্ছে না এবং আমরা আবার একসাথেই থাকছি। আবার নয়, মানে সেই যে 2002 তো, তাই তো 2002-তে যে আঠালি পোকার মতো লেগেছিলাম একে অপরের সাথে, ওই কাঁঠালের আঠা না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, যে সেই আঠার মতো এই 2025-এও লেগে আছি।
কি ব্যাপার, বয়সে বড়,
ময়নাদি বয়সে বড়, এতদিনে জানা গেল। হ্যাঁ,
প্ল্যান পুজোয় আমরা তো এখানে থাকছি না, আমরা বাইরে বেড়াতে যাচ্ছি, আমরা দুবাই যাচ্ছি এই বছর, তো ওখানেই খসাবো কিছু, সেই প্ল্যানে আছি।
ওকে,
আমি না খুব একটা খাদ্য রসিক নই, এটা হচ্ছে সত্যি কথা। যার জন্য কি হচ্ছে মানে খাওয়া দাওয়া
না, ও খাদ্য রসিক, ও এখন খাওয়াটা বন্ধ করে দিয়েছে।
এই তো আর এই
খাদ্য রসিক নও তুমি, এ কি কথা? আমি বলেছি একটা কথা যে আমি এত সহজে না ছেড়ে তোমায় যাচ্ছি না, আমি তো মরেও শান্তি পাবো না, ভূত হয়ে ঘুরবো আমি শান্তি পাবো না।
ঠিক
তাই আমি যদি যাই আগে তোমায় নেবো আগে, তারপর আমি যাবো। আমি বলেই দিই আজকে, হ্যাঁ ভালো দেখতে লাগছে বলেছে।
আমাদেরকে জানিয়ে দাও,
বলেছে।
সরস্বতী ঠাকুরের মতো লাগছে।
ও একদম দেখেছো সরস্বতী ঠাকুরের।
হ্যাঁ, মানে আসল বিবাহিত পুরুষদের জন্য ফর্মুলা বলে দিই, বউকে খুশি রাখো তাহলে নিজে খুশি থাকবে।
খুব ডায়েটে চলে, মানে ডায়েটে মানে বিশাল তেল মশলা খাবার খায় না, তো বুঝতেই পারছো, আর আমাকেও দেখে বুঝতে পারছো যে আমি কতটা সুন্দর ডায়েট করি। আর গত 6 মাস ধরে আমি বলতে পারি যে আমি ভীষণভাবে হনুমানজির উপর একটা আমার একটা ভরসা, একটা মানে ভক্তি এসেছে, তো যার জন্য আমি আমার বাড়িতে আর কি মঙ্গলবার করে হনুমানজির পুজো করি।
কুষ্টিতে লেখা ছিল, অ্যাকচুয়ালি আমি সাংঘাতিক নাস্তিক ছিলাম এবং মানে আমি একেবারে ভগবানে একদম বিশ্বাস করতাম না। এবং আজকে তিনটি দেবতার প্রাণ প্রতিষ্ঠা হলো, দেবাদিদেব Mahadev, এদিকে হনুমানজি এবং সিদ্ধিদাতা গণেশ। আপনারা সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন Tolly Scoop, আমার বন্ধুর চ্যানেল মিত। আমরা প্রায় আমাদের জীবন একসাথে শুরু করেছিলাম। ও নাচতো আর আমি modelling করতাম, ও ডান্সার ছিল, আমি মডেল ছিলাম এবং এই দিয়ে জীবন শুরু করেছিলাম। আমরা দুজনে অনেকটা পথ গড়িয়ে এসেছি, সেই 96 সালের বন্ধু আমার, অনেকটা পথ গড়িয়ে এসেছি। তাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেঙ্গল স্কুপে অনেক নতুন নতুন খবর দেখতে পাবেন।
টলিস্কুপের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো কাজ করছে টলিস্কুপ, সবাই মিলে সাবস্ক্রাইব করুন এবং যাতে এই চ্যানেল আরও অনেক দূর এগিয়ে যায় আমার সেই শুভেচ্ছা রইল সকলকে।
আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
বাধা বিনিহিত ধনং সর্বজন দিয়ে দিন। ওম দেবায় বিদমহে ধীমহি তন্ন ভূমি প্রচোদয়াৎ স্বাহা।
দেবী।
নমস্কার, আমি প্রাতশ্রী আর Tolly Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে এই মুহূর্তে কোথায় আছে সেটা আর বলার প্রয়োজন নেই। আমার দুজন পছন্দের মানুষের কাছে আজকে চলে এসেছি। তো কেমন আছো? আর তার আগে আরেকটা কথা বলে দিই, এই দুজন মানুষ আসলে আমার মনে হয় এটা যেন নিজের বাড়িতে এসেছে। কেমন আছো?
ভালো আছি এবং আজকে একটু বেশি করে ভালো আছি, কারণ যে স্বপ্নটা আমি আজকে 2022-এ দেখেছিলাম সেই স্বপ্নটা এই 2025-এ এসে সত্যি হচ্ছে। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যে, যেটা আমি অনেককেই বলছি, সেটা হচ্ছে যে 2022-এ আমি মহালয়াতে অভিনয় করেছিলাম, যেমন প্রত্যেক বছর করে থাকি আর কি। সে বছর আমি Mahadev হয়েছিলাম এবং যখন পুরো অ্যাটায়ারটা পরে আমি আয়নার সামনে এসে দাঁড়ালাম, অদ্ভুতভাবে একটা বলতে পারো দৈবিক শক্তি বা একটা কোনো কসমিক কানেকশন পেলাম, যেখানে না কে জানি আমাকে ফোর্স করছে যে আমার একটা মন্দির কর। এবারে আমি কনফিউজ ছিলাম, কারণ আমি খুব একটা আধ্যাত্মিক মানুষ নই বা আমি যে রোজ পুজো আর্চার মধ্যে আছি তেমন নই, কিন্তু কোথাও একটা আমাকে একটা ধাক্কা মারলো জানো যে আমার একটা মন্দির কর। এবার আমার কাছে তখন মন্দির করার মতো জায়গা নেই, বা কিভাবে মন্দির করতে হয় তার মানে ধারণাও নেই, মন্দির বানাতে কি করে হয়, মানে স্থাপনা কি করে করতে হয় বা প্রাণ প্রতিষ্ঠা কি করে করতে হয় কোনো ধারণা নেই। কি করব কি করব, কিন্তু 2023-এ এসে খুব কাকতালীয়ভাবে এই পার্টিকুলার জায়গাটা আমরা পাই এবং খুবই রিজনেবল বাজেটে পাই, যেটা পাওয়া উচিত নয়, মানে এই জায়গায় অনেক বেশি হওয়া উচিত।
আচ্ছা,
এটা আমি বিশ্বাস করি হয়তো কোনো ওই কসমিক কানেকশনের জন্যই হয়েছে। এবং এই জায়গাটা পাওয়ার সাথে সাথে আমার মনে হলো যে জায়গাটা বেশ যেহেতু বড়, আমরা ইজিলি এখানে একটি মন্দির তৈরি করতেই পারি। এবং এই 2023-এর শেষের দিক থেকে আমাদের এই মন্দিরটা তৈরি করা শুরু হলো। এবারে প্রশ্ন উঠলো যে কোন কোন ঠাকুর থাকবে। শিব তো থাকবেই, কারণ উনি আমাকে মানে এই কসমিক কানেকশনটা দিয়েছেন আর কি। এবং তার সাথে সাথে bajrangbali এবং সিদ্ধিদাতা গণেশ, তিনটে মূর্তি এলো তিনটে জায়গা থেকে। আমি ভীষণ খুঁতখুঁতে এইসব ব্যাপারে, মূর্তির ব্যাপার ভীষণ খুঁতখুঁতে।
মূর্তি কোথা থেকে এসছে?
একটি মূর্তি এসেছে উড়িষ্যা থেকে। উড়িষ্যা একেবারে খোদ জায়গা, যেখানে নাকি পাথরের আর্টিসিয়ানসরা মানে স্কাল্পটার্সরা থাকেন। এবং ব্যাঙ্গালোর আরেকটা জায়গা আছে এবং রাজস্থান আরেকটা জায়গা আছে। এই তিন জায়গা থেকে মূর্তি এলো এবং অপেক্ষা করতে হলো, কারণ মূর্তিগুলো অর্ডার দেওয়া হলো, সে মূর্তি অর্ডারের প্লেসের পর এলো। আসার পর যখন সবে আমরা প্ল্যান করছি যে এবারে ওপেনিং করব, এমন সময় বাবা মারা যান এবং তাতে আমাদের অশৌচ শুরু হয় এবং অশৌচের জন্য আমাদের পুরো এক বছর পিছিয়ে যায় পুরো প্ল্যানিংটা। এবং আলটিমেটলি অশৌচ এই মে মাসে শেষ হলো এবং সেই সুবাদে আমরা আর কি আলটিমেটলি মানে মন্দিরটা স্থাপনা করতে পারলাম। এবং আজকে তিনটি দেবতার প্রাণ প্রতিষ্ঠা হলো, দেবাদিদেব Mahadev, এদিকে হনুমানজি এবং সিদ্ধিদাতা গণেশ।
মনে আজ মানে এই তিনটে যে ঠাকুর আছে, তো এই তিনটে ঠাকুরে যখন কিনা এই যে বললো যে এই সমস্ত যে মূর্তিগুলো আনছে বা কিছু, তোমার দায়িত্ব কতটা ছিল, মানে তুমি কতটা খুঁতখুঁতে এই সমস্ত ব্যাপারে? কি?
খুঁতখুঁতে বলতে আমরা একসাথেই ছিলাম যখন আনা হয়েছে, তখন আমরা উড়িষ্যায় বেড়াতে গেছিলাম এবং জায়গাটা খুঁজে ও নিজে বের করেছে কোথা থেকে আনা যায়।
আচ্ছা,
এবং সত্যি যেটা মানে যেই জায়গাগুলোতে আমাকে নিয়ে গেল সেই জায়গাগুলোতে দেখলে মানে তোমার মানে অনবদ্য সমস্ত কাজ আর কি, সেই মানে তুমি মানে না কিছুতেই বলতে পারবে না। তো এতই সুন্দর জিনিস, মানে প্রত্যেকটি মূর্তি কোনটা ছেড়ে কোনটা নেব আমরা, ওরমভাবে তো ভগবানকে ঠিক সিলেক্ট করতে নেই, কিন্তু চোখে যেটা পড়ে একবারই পড়ে এবং সেটাই নিয়ে নেওয়া উচিত। তো সেইভাবেই আর কি আমরা দেখে মানে গিয়ে সেই জায়গায় দেখে এবং পছন্দ করে নিয়ে এসেছি। ও পুরোটা পছন্দ করেছে এবং ওর পছন্দ তো একেবারে অনবদ্যই। সেটা দেখার পরে আর তো না বলার কোনো স্কোপ নেই। তো যে কটা মূর্তি আমরা দেখেছি আমাদের মনে হয়েছে এই তিনটে মূর্তি বেস্ট, তো ওখান থেকে আমরা সেইভাবেই নিয়ে এসেছি।
আজকে যে পুজোর একটা দিন, তো তোমার কোন কোন দায়িত্ব ছিল এখানে?
কিচ্ছু দায়িত্ব ছিল না আমার।
সবার দেখে কি দায়িত্ব পালন করলে?
না মানে মেনলি এখানে আমার একদম রাইট হ্যান্ড যে আছে সুচন্দ্রা, ও আর কি পুরোটা দেখাশুনো করেছে। আমি তো শুটিং নিয়ে দুদিন আগে অবধি ব্যস্ত ছিলাম, এই আমার গত শুক্রবার সিরিয়ালটা শেষ হয়েছে, তো আমি ভীষণ ব্যস্ত ছিলাম, আমি একেবারেই পারিনি কিছু করতে। হ্যাঁ, লাস্ট দুদিন যেহেতু সময় পেয়েছি, হাতে সময় ছিল, যেহেতু শুটিং ছিল না, লাস্ট দুদিন একেবারে মানে পড়েছিলাম এখানেই আর কি। রাত 1টা অবধি গতকালও কাজ হয়েছে, তার আগের দিনও প্রায় রাত 10:30 11টা অবধি কাজ হয়েছে। কিন্তু হ্যাঁ, মানে আমার একটা স্ট্রং টিম আছে, সেই জন্য একটা সুবিধা যে আমি শুটিংয়ে ব্যস্ত থাকলেও বা আমি আমার ইনস্টিটিউটে ক্লাসে ব্যস্ত থাকলেও আনুষঙ্গিক কাজগুলো চলতে থাকে, কারণ আমার টিম, হ্যাঁ টিমটা খুব স্ট্রং, আমার টিমের প্রত্যেকটি মানুষ খুব স্ট্রং এবং তারা একদম মন প্রাণ জান লড়িয়ে কাজ করে।
সব কাজ হয়ে যায় তোমার। এই যে এখানে যে তিনটে ঠাকুর, মানে যে মন্দির আজকে প্রতিষ্ঠিত হলো, এটা কি সর্বজনীন মনে নাকি তোমাদের বাড়ির মধ্যেই শুধু?
সার্বজনীন, হ্যাঁ সার্বজনীন। এটা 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 আমাদের যেমন নাকি শিবরাত্রির দিন এখানে বড় করে শিবরাত্রি হবে, তখন এই গেট খুলে দেওয়া একদমই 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 আসবে।
তাহলে আমরা আবার আসবো তো?
এবং
বছরে তিনবার তো ফাইনাল হয়েই গেল।
হ্যাঁ হ্যাঁ, তিনবার ফাইনাল হয়ে গেল।
মানে হনুমান জয়ন্তী, এদিকে হচ্ছে শিবরাত্রি, আর ওদিকে হচ্ছে ganesh chaturthi, সরস্বতী পুজো একদিকে, হ্যাঁ হাজারায় সরস্বতী পুজো।
সিদ্ধি দাদা, আবার ওদিকে সরস্বতী পুজো, আর
হ্যাঁ, আমার কিরকম একটা নিজেকে সাংঘাতিক আধ্যাত্মিক আধ্যাত্মিক লাগছে আর কি।
সেই দিন মনে হচ্ছে সেই পথেই তুমি হাঁটছো মনে হচ্ছে।
হ্যাঁ, এবার গেরুয়া বসন করে আর কি বসতে হবে।
না না, এত তাড়াতাড়ি না।
সম্রাট বাবা।
না, আমার কুষ্টিতে লেখা ছিল অ্যাকচুয়ালি, আমি সাংঘাতিক নাস্তিক ছিলাম এবং মানে আমি একেবারে ভগবানে একদম বিশ্বাস করতাম না। এবারে আমার কুষ্টিতে লেখা ছিল যে একটা সার্টেন বয়সের পর, বয়সটা আর বলছি না, আর বয়স বলে বলে দুঃখ বাড়িয়ে লাভ নেই, কিন্তু এই আমার লেখা ছিল একটা সার্টেন বয়সের পর আমি আধ্যাত্মিক হয়ে যাব।
এখনো তো 20 বছর বয়স।
এবং অদ্ভুতভাবে আমি দেখতে পাচ্ছি যে অজান্তেই আর কি, মানে আমি ঠিক যে প্ল্যান করে আধ্যাত্মিক হচ্ছি তা নয়, অজান্তেই আর কি আস্তে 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 আরাধনা, পুজো আর্চা, মানে স্পিরিচুয়ালিজমের দিকে আর কি যাচ্ছি আর কি।
মনে হয় তুমি কতটা আধ্যাত্মিক?
আমি না, আমার ভেতরে ভক্তি আছে, আমি দেখাতে পারি না উপরে। আর আমি বিশ্বাস করি যে একটা শক্তি ডেফিনেটলি কোথাও আছে, যেটা তুমি এখন ভগবান তো প্রচুর আছে, এক একজন এক একটা ভগবান বিশ্বাস করে। আমি এতদিন অবধি একজন অন্য ভগবানকে বিশ্বাস করতাম এবং এখনো সেই ভগবানকেই বিশ্বাস করি, কিন্তু আমার মানে গত 6 মাস ধরে আমি বলতে পারি যে আমি ভীষণভাবে হনুমানজির উপর একটা আমার একটা ভরসা, একটা মানে ভক্তি এসেছে। তো যার জন্য আমি আমার বাড়িতে আর কি মঙ্গলবার করে হনুমানজির পুজো করি। এবং বিশ্বাস আমার চিরকালই মনে ছিল, আমি হয়তো কোনোদিন ঘটা করে পুজো করিনি, বাট বিশ্বাস আমার চিরকালই মনে ছিল যে একটা পৃথিবীর শক্তি আছে, এক একটা ধর্ম, এক একটা জাত, এক একটা মানে ভগবানকে পুজো করে, কিন্তু শক্তি একটাই আমার মনে হয়। তো সেই বিশ্বাস এবং ভক্তিটা মনে থাকাটা এবং যেই ভগবানকে তুমি বিশ্বাস করো সেই ভগবানের প্রতি বিশ্বাসটা রেখেই চলা উচিত বলে আমার মনে হয়। আমি যদি মানে মানুষকে দেখাই আমি বিশাল পুজো করি বা বিশাল আমি মানে ভগবান ভক্তি, অথচ পেছনে আমি অন্য ভাবছি, অন্য কাজ করছি, সেটা আমার মনে হয় না সেটাকে ভক্তি বলে। তো বিশ্বাস এবং ভক্তিটা একান্ত নিজস্ব ব্যাপার, ভেতরের ব্যাপার, যেটা আর কি অনেকে পারে দেখায়, অনেকে পারে দেখায় না, আমি দেখাতে পারি না।
একদম। এই আজকে তো এখানে পুজো আছে ছাড়াও এখানে প্রচুর স্টুডেন্টরাও আছে, তার সাথে সাথে আর একটা মেইন জিনিস যেটা সেটা হচ্ছে খাওয়া দাওয়া। মানে খাওয়া দাওয়াটা জমিয়ে হবে। কি কি মেনুতে আছে আজকে?
এই রে, তুমি যদি সত্যি কথা জিজ্ঞেস করো আমি নিজেও ঠিক করে জানি না মেনুতে কি আছে, কারণ আমি এখনো খাইনি, আমি উপোস আছি এখনো। আমার মনে হয় বোধহয় পোলাও আছে। সুচন্দা, কি কি আছে আজকে মেনুতে? ওকে, পোলাও, ভেজিটেবল চপ, পনির, আরেকটা কি, আলুর দম, চাটনি, এইসব আছে আর কি, মিষ্টি মিষ্টি দই মিষ্টি এইসব আছে আর কি।
আলুর দম, চাটনি। হ্যাঁ, খাওয়া দাওয়া হবে নাকি না ডায়েট?
আসলে গন্ডগোল হচ্ছে আমি না খুব একটা খাদ্য রসিক নই, এটা হচ্ছে সত্যি কথা। যার জন্য কি হচ্ছে মানে খাওয়া দাওয়া
না, ও খাদ্য রসিক, ও এখন খাওয়াটা বন্ধ করে দিয়েছে।
এই তো আসল,
খাদ্য রসিক নও
এখন
এই
তুমি, এ কি কথা?
তোমার দেখে মনে হয় এখন,
ক্যামেরার সামনে কিন্তু সব ফাঁস করে দিচ্ছে,
আচ্ছা পথশ্রী তুমি বলো তো, মনে হয় তোমার আমি খাদ্য রসিক? আমাকে দেখে মনে হয়, আমাকে দেখে মনে হয় এই চিমড়ে মার্কা চেহারা থাকতো তাহলে?
আমি কিছু জানি না।
না না, আমি কি বললাম, খাদ্য রসিক মানেই এক গাদা খেতে হবে, তার কোনো মানে নেই।
না হ্যাঁ, মানে খেতে মানে টাইপ গুলো মানে খেতে ভালোবাসে।
হ্যাঁ, মানে খেতে ভালোবাসে, কিন্তু খাওয়ার কোয়ান্টিটিটা কম। আগে একটা সময় ছিল যখন ও মানে ওই ব্যাপারটা ছিল না যে কন্ট্রোল করব, এখন যেহেতু কন্ট্রোল করে তাই কোয়ান্টিটিটা খুব কম। এবং খুব ডায়েটে চলে, মানে ডায়েটে মানে বিশাল তেল মশলা খাবার খায় না, তো বুঝতেই পারছো। আর আমাকেও দেখে বুঝতে পারছো যে আমি কতটা সুন্দর ডায়েট করি।
সামনে তো পুজো, ডায়েট তো তাহলে চলবে না?
আমি শুরু করে দিয়েছি, বেশি বেশি করে খাচ্ছি।
পুজোয় কি প্ল্যান আছে?
পুজো দেখো, এখন যদি ডায়েট করি আর যদি পুজোর সময় খুব খাই, সবাই বলে যে পুজোর সময় কোনো ডায়েট করা উচিত না, তাহলে আমি হজম করতে পারবো বলো? তাই সেটা প্র্যাকটিস এখন থেকে করছি।
একদম, এটা আমারও কথা।
না, জিজ্ঞেস করছে, পুজোয় কি প্ল্যান?
পুজোয় কি প্ল্যান আছে?
পুজোয় কি প্ল্যান?
হ্যাঁ,
পুজোয় আমরা তো এখানে থাকছি না, আমরা বাইরে বেড়াতে যাচ্ছি, আমরা দুবাই যাচ্ছি এই বছর, তো ওখানেই খসাবো কিছু, সেই প্ল্যানে আছি।
ওকে। সবে সিরিয়ালটা শেষ হয়েছে আর মনে হচ্ছে খসাবে।
শেষ হয়েছে, টাকা আসা বন্ধ হয়েছে আর ও হচ্ছে খসাবে, মানে
দেখো, আমি কিন্তু 2 বছর ধরে জিজ্ঞাসাই করিনি যে তোমার কি টাকা এসেছে, এখন এবার আমাকে হিসেব দিতে হবে।
আচ্ছা, শুরুতে আমি জানি না তুমি লক্ষ্য করেছো কিনা, মনাদি কিন্তু বলেছে যে সম্রাটের চয়েসটাই এত সুন্দর, এত অনবদ্য যে এক্স্যাক্টলি তাই।
আমাকে চুজ করেছে, বুঝতেই পারছো।
বাট
এই দেখেছো, মানে আজকে আমি তো ব্লাশ করবো না কি করে বুঝে উঠতে পারছি না। না কিন্তু না ডেফিনেটলি মানে ময়না সবসময় আমার যে কোনো মানে কাজে সমর্থন করেছে, যাই আবদার করেছি, যাই দামি জিনিসপত্র কিনতে চেয়েছি, সবসময় মানে আবদারে আর কি। আমি মেয়েদের এক কাঠি ওপরে, আমি প্রচুর গয়না কিনি আর গয়না পরিও আর কি। এবারে সেখানে কোনো সময় না বলে না আর কি, অনেক সময় বিরক্ত হয়ে যায়, উল্টো হয়, স্বামীরা বিরক্ত হয় মেয়েরা গয়না কিনলে, কিন্তু আমার মানে পত্নী বিরক্ত হয় না আমি গয়না কিনলে আর কি। সেদিক দিয়ে মানে আমাকে সাপোর্ট করে সব কিছুতেই, সব যে কোনো ভেঞ্চার করি সেটাতে সাপোর্ট করে।
আর তাহলে আর এই যে অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা মানে যারা যারা অনেকে হয়তো আসবে দেখবে, তো সেই অ্যাড্রেসটা যদি তুমি একটু দর্শকদেরকে বলো যে কিভাবে আসবে না আসবে এটা।
এটা হচ্ছে 75 হোচিমিন সরণি, এটা হচ্ছে বেহালা চৌরাস্তার জাস্ট ক্রস করেই প্যারিস পাড়া, মানে কিছু
মানে সরসোনার দিকে যেতে গিয়ে একটু এগোলেই তো বাঁদিকে ডগলাস মার্ট পড়বে, ডগলাস মার্টের ঠিক পেছন দিকটা, মানে এটা
রিলায়েন্স মার্টের সামনে গিয়ে।
রিলায়েন্স মার্ট বলে একটা দোকান আছে, তার অপোজিটের গলিটা দিয়ে।
হ্যাঁ, তার পাশ।
এটা খুব বিখ্যাত জায়গা, কারণ এটি একটি আগে স্কুল ছিল, বিদ্যাতীর্থ বলে একটি স্কুল ছিল, ওটাকেই আমরা নিয়েছি। তো এটা এই পাড়ায় খুবই মানে বেহালা অঞ্চলে খুবই পপুলার একটি স্কুল ছিল আর কি। তো সেখানে আপনারা সবাই আসতে পারেন, কারণ এটা খালি আমাদের মন্দির নয়, আপনাদের সবার মন্দির, এবং ঠাকুর কারো একার হয় না, সবার হয়। তাই জন্য আমাদের এখানে বিভিন্ন সময় বিভিন্ন পুজো হবে। ইনফ্যাক্ট আমি কিছু ভজন ঠজন এসবও অ্যারেঞ্জ করার প্ল্যান করছি, তো সেগুলোর জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল।
ওয়াও, বাহ।
আমাদের ফেসবুক পেজে, SMPI Facebook পেজে আপনারা ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, কোন দিন ভজন হচ্ছে, কোন দিন পুজো হচ্ছে, বড় করে এগুলো পেয়ে যাবেন, যে কোনো দিন আসতে পারেন।
আরো একটা জিনিস বলে সাসপেন্স আছে, আরো কিছু কিছু আছে, আর কি কি আসা বাকি আছে একটু বলো না।
হ্যাঁ, মানে আমি দেখো 2022-এ লেডিস হোস্টেল করলাম।
হুম হুম হুম
আমার যেটা মনে হয়েছিল, যেটা আমি একটু আগেই বলছিলাম আরেকটি ইন্টারভিউতে, যে মানে আমি এতদিন সমাজের থেকে পেয়েছি, মানে সম্মান পেয়েছি, ভালোবাসা পেয়েছি, টাকা পয়সা পেয়েছি, এই এত বছর ধরে আমাকে মানুষ হিরো হিসাবে সহ্য করে গেছে। 2002-তে আমার ফার্স্ট সিনেমা চন্দ্রমল্লিকা, আজকে আমি 2025-এ দাঁড়িয়েছি, এখনও হিরোর রোল করছি। তো হিরো হিসাবে আমাকে মানুষ 23 বছর সহ্য করেছে। তো এত ভালোবাসা পেয়েছি, এত কিছু পেয়েছি, মানে সমাজকে ফেরত দেওয়ার টাইম।
মানে আমাদের মানে আমার এই সমাজকে কিছু দেওয়ার ব্যাপার থাকে। এবার সমাজকে দেওয়ার ব্যাপার মানেটা হচ্ছে যে এই ধরো লেডিস হোস্টেলটা করার পেছনে কারণটা হচ্ছে যে অনেক মেয়েদের আমি দেখেছি স্কুলটা চলাকালে, আমি তো 31 বছর ধরে আমি স্কুলটা চালাচ্ছি, প্রায় 70,000 স্টুডেন্ট আমার হাত দিয়ে পাশ করে বেরিয়েছে। অনেক সময় দেখেছি যেসব মেয়েরা ডিস্ট্রিক্ট থেকে আসছে, গ্রাম থেকে আসছে, তাদের না প্রথমত তো একা মেয়েকে কেউ ভাড়াই দিতে চায় না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যেখানে থাকছে পরিষ্কার পরিচ্ছন্ন নয় জায়গাটা। তৃতীয়ত সিকিউরিটির অভাব। তো আমি এমন একটি হস্টেল তৈরি করেছি যেখানে অতীব সামান্য টাকায় এই ডিস্ট্রিক্ট থেকে আসা মেয়েরা, এই যে যারা ধরো গ্রাম থেকে আসছে, সেটা চাকরির জন্য আসতে পারে, সেটা ব্যবসার জন্য আসতে পারে, সেটা অভিনয়ের জন্য আসতে পারে, সেটা গান বাজনার জন্য আসতে পারে, সেই সব মেয়েরা এসে আমাদের হোস্টেলে থাকতে পারে। তো আমাদের মনে হচ্ছিল যে এটা কিছু একটা সমাজের জন্য করা দরকার। সবসময় ব্যবসা বা সবসময় টাকা পয়সা বা সবসময় এটা দিয়ে কি ফায়দা হবে সেটা ভাবলে হবে না। আমি মরে যাওয়ার পরেও যেন মানুষ আমাকে নিয়ে আলোচনা করে, সেটা তবেই আমার সার্থকতা। তো সেইখান থেকে দাঁড়িয়ে এটা করা, এবং এই মন্দিরটাও যে করা শুধু আমার জন্য না, আমার মনে হয়েছে এই পুরো অঞ্চলে প্রপার ধরো রেগুলার ভজন হয়, রেগুলার পুজো হয়, রেগুলার একটা চর্চা, মানে মানে পুজো মানে শুধু ঘন্টি বাজিয়ে পুজো হবে তা নয়, বা শুধু মানে মানে আচার আচরণগুলো পালন করবে তা নয়, মাঝে মধ্যে একটু ভজন হলো, মাঝে মধ্যে কিছু হয় না, মানে কোনো ফিল গুড জিনিসগুলো হলো, মানুষের মন খারাপ। আমি ছোটোবেলায় যেতাম অনেক সময় এরকম বাবা লোকনাথের ভজনে যেতাম, খুব ভালো হয়ে যেত মন আর কি। তো মানে হয়তো আমি বুঝতামই না কি বলছে, কিন্তু ওই সুরটা শুনে বা কথাগুলো শুনে ভালো লাগছে।
সুরগুলো
তো সেটা আমরা এখানে করবো। তো এখন আমার টাইম এসে গেছে, আমি সমাজের জন্য কি করতে পারি সেটা ভাবতে হবে। এতদিন আমি ভেবেছি, নিজের জন্য ভেবেছি, এবং নিজের জন্য ভেবে খুব সফলও হয়েছি, কিচ্ছু খারাপ কিছু হয়নি আমার। তাই আমার মনে হয় এবারে I have to do something for others also.
একদম। আর দর্শকরা তো সবসময় তোমার পাশে আছে। শেষ করবো তার আগে আরেকটা জিনিস আছে, মধ্যে কেমন লাগছে সেটা কি তোমাকে বলেছে সম্রাট? বলেছে?
কি বলেছি বলে দাও,
কি বলেছে?
আমি বলেই দিই আজকে, হ্যাঁ ভালো দেখতে লাগছে বলেছে।
জনতাকে জানিয়ে দাও।
বলেছে।
সরস্বতী ঠাকুরের মতো লাগছে।
ও একদম দেখেছো সরস্বতী ঠাকুরের
হ্যাঁ, মানে আসল বিবাহিত পুরুষদের জন্য ফর্মুলা বলে দিই, বউকে খুশি রাখো তাহলে নিজে খুশি থাকবে। এটা হচ্ছে,
তোর মাঝখানে তোমাদের এখানে যা যা হয়ে গেল, যেভাবে ঝড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে একটা দুষ্টু ছেলে আর কি রটিয়ে বেরিয়েছে যে আমাদের ডিভোর্স হয়ে যাচ্ছে। না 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 না, ডিভোর্স হচ্ছে না, দুঃখের বিষয়, খুবই মানে মানে খুবই স্যাডলি কথাটা জানাতে হচ্ছে আপনাদেরকে, ডিভোর্স হচ্ছে না এবং আমরা আবার একসাথেই থাকছি। আবার নয়, মানে সেই যে 2002 তো, তাই তো 2002-তে যে আঠালি পোকার মতো লেগেছিলাম একে অপরের সাথে, ওই কাঁঠালের আঠা না, প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, যে সেই আঠার মতো এই 2025-এও লেগে আছি, এবং ও আমার পেছনে লেগে আছে, আমি ওর পেছনে লেগে আছি। আর আপাতত
আমি বলেছি একটা কথা যে আমি এত সহজে না ছেড়ে তোমায় যাচ্ছি না, আমি তো মরেও শান্তি পাবো না, ভূত হয়ে ঘুরবো আমি শান্তি পাবো না।
ঠিক,
তাই আমি যদি যাই আগে তোমায় নেবো আগে, তারপর আমি যাব।
একদম একদম, খুব ভালো, খুব রিস্কের ব্যাপার।
ওকে ছেড়ে দেওয়া খুব রিস্ক।
আমি কাঞ্চনের ইনস্টিটিউটে ভর্তি হব।
শেষ করবো, কিন্তু তার আগে তোমার একটা গান হয়ে যাক আজকে, প্লিজ একটা গান হয়ে যাক।
আবার এই সময় গান কেন, গলা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা গান হয়ে যাক না, হোক না হোক না, প্লিজ।
এক লাইন জাস্ট গিয়ে দিচ্ছি। আজকের দিনটা যাতে সবার মনে থাকে এবং মনের খাতায় লেখা থাকে, সেই জন্য দুটো লাইন গাই। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। কোথাও যেখানেই থাকি না কেন, কোথাও থাকি আমি, যেখানেই থাকি, আমি যাতে আপনাদের মনে থাকি, আমি আর ময়না দুজনেই যাতে আপনাদের মনে থাকি, সেটা সবসময় খেয়াল রাখবেন, আশীর্বাদ করবেন, ভালোবাসবেন। এত বছর ধরে ময়নাকে 27 বছর ভালোবাসা দিয়েছেন, আমাকে 23 বছর ভালোবাসা দিয়েছেন। এত বছর ধরে আমাদের যখন স্ক্রিনে সহ্য করেছেন, আমাদের আজ আমৃত্যু যাতে
কিন্তু আমার থেকেও বয়সে বড়, হ্যাঁ, আমি ওর থেকে হয়তো কাজে সিনিয়র।
হ্যাঁ, আমাদের কাজের সিনিয়র,
হ্যাঁ, তাহলে আবার এটা নিয়েও শুরু হয়ে যাবে, কি ব্যাপার, বয়সে বড়।
হ্যাঁ ময়নাদি বয়সে বড়, এতদিনে জানা গেল। হ্যাঁ, তো ও আমার থেকে বয়সে অনেকটাই ছোট। আমি আর কি বহু বছর আর কি modelling এর সাথে যুক্ত ছিলাম, যার জন্য আমার অভিনয়তে আরেকটু দেরিতে ঢুকেছে। ছেলেরা বড্ড বাচ্চা বয়সে ঢুকলে নায়ক নায়ক লাগে না দেখতে, নায়ক একটু ম্যান হতে হয় না।
একদম,
তবুও তাও আমি যখন চন্দ্রমল্লিকা করেছি খুবই বাচ্চা ছেলে ছিলাম।
অবশ্যই। আমার কিন্তু ভীষণ পছন্দের একটা সিনেমা ছিল ওই চন্দ্রমল্লিকা, আর সেই মানুষটার আমার সৌভাগ্য আজকে সামনে বসে ইন্টারভিউ নিচ্ছি।
একদম একদম।
Thank you so much. তো টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে,
দর্শকদের বলবো আপনারা সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন Tolly Scoop, আমার বন্ধুর চ্যানেল নিত। আমরা প্রায় আমাদের জীবন একসাথে শুরু করেছিলাম। ও নাচতো আর আমি modelling করতাম, ও ডান্সার ছিল, আমি মডেল ছিলাম, এবং এই দিয়ে জীবন শুরু করেছিলাম। আমরা দুজনে অনেকটা পথ গড়িয়ে এসেছি, সেই 96 সালের বন্ধু আমার, অনেকটা পথ গড়িয়ে এসেছি। তাই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেঙ্গল স্কুপে অনেক নতুন নতুন খবর দেখতে পাবেন।
তুমি কি বলবে?
টলিস্কুপের সকল দর্শককে অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাজ করছে টলিস্কুপ, সবাই মিলে সাবস্ক্রাইব করুন এবং যাতে এই চ্যানেল আরো অনেক দূর এগিয়ে যায়, আমার সেই শুভেচ্ছা রইল সকলকে।
Thank you so much. আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে হলে অবশ্যই চোখ রাখতেই হবে টলিস্কুপের পর্দায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।